হ্যালো, আসসালামু আলাইকুম। তো দারাজের এইটা শর্ট ভিডিওতে দেখেছিলাম, কিছু প্রোডাক্ট কালেক্ট করেছিলাম। তো এখান থেকে আমি কী অর্ডার করেছি তার ডিটেলস আমি একটু শেয়ার করব। যেহেতু প্রতিদিন একরকম ভিডিও করা পসিবল হয় না, তো মানে অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে কী অর্ডার দিয়েছি ডিসকাউন্টে আমি সেটাই বলার চেষ্টা করি। তো এখানে আমি দিয়েছি একটা কিচেন হ্যান্ড গ্লোভস, তো সেটার দাম ছিল 10 টাকা। তো আমি এটা ওপেন করি, আর যেহেতু ডেলিভারি চার্জ নর্মালি 60-70 টাকা পড়ে যায়, তো আমি আচ্ছা খুলে দেখিয়ে তারপর বলি। আচ্ছা, যে আমি খুললাম, তো দাম হলো অরিজিনাল দাম প্রায় 90-100 টাকার মতো দাম, হ্যাঁ, আর ডেলিভারি চার্জ তো আলাদা। তো আমি এখন যেটা করেছি, তাদের যে ওই 11.11 ওইখানে আমি হঠাৎ করে আমি দারাজে ঢোকা হয় না অনেক দিন ধরে, যেহেতু দারাজে অর্ডার দিই না। তো এটা কিচেন হ্যান্ড গ্লোভস আমাকে ব্ল্যাক কালার পাঠিয়েছে। যাই হোক, তাদের কালার মেনশন করা ছিল না, মানে ইচ্ছাকৃতভাবে ব্ল্যাক দিয়েছে যেহেতু এটার দাম কম হয়তো বা। তো এটা আমি 10 টাকায় পেয়েছি, সাথে ডেলিভারি চার্জ 20 টাকা। তো ওই পিক আপ পয়েন্টে 20 টাকা ডেলিভারি চার্জ, তো টোটাল 30 টাকায় পেয়েছি আর কি। তো এটা হলো তাদের এই হ্যান্ড গ্লোভস। তো এটা চাইনিজ হতে পারে, আর এখানে যে কিছু নিয়মকানুন দেওয়া আছে, এটা হলো কিচেন ইউজ করার জন্য। তো আমার মন একটা প্রয়োজন ছিল যে resist oil, acids, detergent and most chemicals. তো ডিসক্রিপশন অনুযায়ী ভালোই মনে হচ্ছে, তারপর ইউজ করে দেখে হয়তো পরে আরেকটা রিভিউ দিতে পারি বা চেষ্টা করবো দেওয়ার, আপনারা যদি চান। তো প্রতিনিয়তই ভিডিও থাকবে, আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, এবং আমি কয়েকদিনের মধ্যেই বিসিএস ব্যাংক জবের অনেকগুলো ভিডিও দিব, তো আপনারা সাবস্ক্রাইব করুন। এই তো। আচ্ছা, এটা আমি খুলে দেখি, খুলে দেখানো হয়নি কেমন, খুলে দেখি। তো মাঝে মাঝে এরকম ডিল পাওয়া যায়। আমি আরও কয়েকটা জিনিস কিনেছি যে সেটা এখন দেখাবো না, অন্য ভিডিওতে হয়তো দেখাবো। আচ্ছা, মনে হচ্ছে যে ভালো কোয়ালিটির। হ্যাঁ, এখন কতদিন, আচ্ছা ওই ফোটকা ফোটকা যে গ্রানটা সেটা আসতেছে, এটি উল্টা না ভারী বোঝা যাচ্ছে না। যাই হোক, মানে 10 টাকার হিসাবে যদি ধরি খারাপ না, এখন ওই 100 টাকার হিসাবে কেমন সেটা আমি বলতে পারছি না। যারা এটা ইউজ করে অভ্যস্ত তারা বলতে পারবে। এইটাই মনে হয় ভারী, আর এটা ভিতরেই। তবে একটু ধুলা ধুলা দেখতেছি, ময়লা, তো ধুয়েই নিতে হবে এই আর কি। যেহেতু শীতকাল, তো বাসার ফ্যামিলি মেম্বার্সদের জন্য আমি এটা কিনে নিলাম, কারণ অনেক টাকাই খরচ করে প্রতিদিনই শ শ বা হাজার হাজার টাকা খরচ হয়ে যায়। তো এটা ওই হিসাবে আর এমনকি কিনে নিলাম আর কি। যাক, ভিডিও ভালো লাগলে আপনার সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।